মানে আপনাকে কি কেউ কি দেখাশোনা বা কেউ আপনার ফ্যামিলি থেকে বা আপনি কেউ আত্মীয় স্বজন?
না, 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 আত্মীয় স্বজন কোন।
আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ময়মনসিংহ ধোবাউড়া থানা এবং ময়মনসিংহ উত্তর অঞ্চলে, এবং আমরা এক আদিবাসী বাড়িতে যাব আজকে, এবং ওনার অবস্থা খুবই ভয়াবহ একটা অবস্থায় আছে তিনি। এবং আমরা মানে খোঁজ খবর নিব আসলে ওনার বর্তমান অবস্থা কি এবং পরিস্থিতি কি। এবং আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট এবং অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং তোমরা আমার সাথে আসো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা আসলে কিন্তু পাহাড়ের উপরে বাড়ি এবং 300 ফিটের উপরে হবে আমরা এখন যেখানে যাচ্ছি। এবং আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা, আমরা কিন্তু যাচ্ছি এবং আমাদের যারা ছোট ভাই আছে বা আমাদের টিমটা মানে টিম মেম্বার নিয়ে যাচ্ছি এবং আমরা প্রথমে ফার্স্ট টাইম এক বাড়িতে উঠলাম। তো আমরা এখানে জিজ্ঞেস করব যে আসলে এখান দিয়ে কি যাওয়া যাবে কিনা। আর তুমি একটু ভিডিওটা মানে কাছ থেকে করে যাবা দেখা যায়, এদিক দিয়ে যাওয়া যাইবো? হ্যাঁ, শান্তি মাস্টার ভাই, এদিক দিয়ে যাওয়া যাইবো? তো একজনের সাথে কথা বললাম, বলতেছে যাওয়া যাবে। তো রাস্তাটা তো এদিক দিয়ে, হ্যাঁ? সবাই আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা যাদের কাছে যাবে ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবাইকে ছড়িয়ে দিবেন, যেন আমার এই ভিডিওটা যদি কেউ যদি উপকারিতা পায়, মানে কারো যদি উপকার আসে, তাহলে নিজেকে ধন্য মনে করবো। যাই হোক, আমরা কিন্তু আরেকটা বাড়িতে আসছি। এটা যাওয়া যাবে না?
না, এটা যাওয়া যাবে না তো।
শান্তি মাস্টার এবার, শান্তি মাস্টার এবার আসছি মানে সাহায্য দেওয়ার লাগে। এটা যাওয়া যাবো? আর যদি আমার দ্বারা না, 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 এটা একটা ভিডিও।
হ্যাঁ।
তা মনে করেন যে ভিডিওটা এরকম যে মানে বর্তমান পরিস্থিতিগুলো খুবই খারাপ। যদি মনে করেন আমার যদি সে যদি মানে কোনো প্রকার যদি উপকার বা অনুদান যদি পায়, তাহলে তো ভালো। আর আমি মানে যা যতটুকু পারি ততটুকু দিয়ে আসবো, বুঝছেন? আসো তো, যাই হোক, আপনার নামটা কি?
আমরা দিতে না, আমরা কিনে
আচ্ছা, এটা যদি, আচ্ছা, আপনারা মানে একটু যদি বলতেন, হ্যাঁ, আপনারা পরিস্থিতি।
আমাদের পরিস্থিতি তো খারাপ, আমরা অনেক কষ্ট করে চলি, পানি পাই না, এটা পাই না, সেটা পাই না, অনেক কষ্টতে আছি। কিছু উপকার করো আমরা, দেশ আমাদের। আমার বাচ্চা কাচ্চা নাই, বুড়া আর বুড়ি, আর একটা বুড়া আছে।
একটু দূর থেকে, দূর থেকে ধরো। আচ্ছা, আপনারা তো শুনতে পারলেন, যারা এখানে আমাদের ময়মনসিংহ উত্তর অঞ্চলে আছে, গারো বা আমরা যাদেরকে আদিবাসী বলে থাকি, তাদের কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। পাহাড়ের উপরে বসবাস, পানির ব্যবস্থা নাই তেমন, খাওয়ার কষ্ট, বুঝতেই পারছেন।
খাওয়ার কষ্ট।
দিন মনে করেন কাজ করে দিন আনে দিন খাই।
ঠিক আছে।
তো অবশ্যই ভিডিওটা যারা দেখবেন, আমরা কিন্তু যার বাড়িতে যাচ্ছি তার বাড়িতে কিন্তু এখন যাবো, উদ্দেশ্য যে বাড়ি, ওকে।
আমরা আচ্ছা।
বা আসো, আপনারা, তোমরা আসো। তো আচ্ছা ঠিক আছে।
আমরা এখানে কথা শেষ করে এবং অসহায় ব্যক্তির কাছে আমরা চলে যাচ্ছি এবং তার বাড়ির সামনে কিন্তু আমরা আসছি।
করতে আমরা যে উদ্দেশ্যে আসছি যার বাড়িতে তার বাড়িতে কিন্তু চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে আমরা এই মুহূর্তে মনে হয় 300 ফিটের উপরে আছি। হ্যাঁ, 300 ফিটের উপরে হইব না এই যে এই জায়গাটা
অনেক উঁচু, এদিকে দেখা দাও।
এদিক দিয়ে। আচ্ছা যাই হোক, পরে আপনি ভালো আছেন? যে আমরা ধোবাউড়া থেকে আসছি না, আপনি বর্তমান পরিস্থিতি জানার জন্য।
আচ্ছা,
মানে আপনি জীবনযাপন কিভাবে আপনি চলতেছেন, আপনি এই বিষয়,
আমি চলতে পারতাছি না, ওই টুকটাক করে রেখে চলি। আমার ছোট বোনের চাল কিনে যে পাঠাই দেয়, ওরা দিয়ে আমি চলি। কেউ করা মানুষ নাই আমার।
আপনি কি এখানে একাই থাকেন?
আমি একলাই থাকি।
মানে আপনি কি কেউ কি দেখাশোনা বা কেউ আপনার ফ্যামিলি থেকে বা আপনি কেউ আত্মীয় স্বজন নাই আপনি?
না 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 না, আত্মীয় স্বজন কোনো কেউ নাই, আমি দিনে একলা থাকতে পারি।
একটু ক্যামেরাটা দূর থেকে দূর, হ্যাঁ যেন দেখা যায়। আচ্ছা আপনি, আচ্ছা দিদি, আপনি যে এখানে কতদিন ধরে আছেন আপনি?
আমি এখানে আসি ঢাকায় আসি না আগে 4-5 বছর, তারপর গেছি ঢাকায় 35 বছর থেকে গেছি। এখন
আমরা যে যতটুকু জানতে পেরেছি আপনি যে হাজব্যান্ড, আপনার স্বামী আরো আগে মারা গেছে। কতদিন আগে মারা গেছে তিনি?
1.5 বছর হবে।
তিনি তো আপনার যে এলাকা বা এই গ্রামের তো তিনি এক সময় ইয়া ছিল, মাস্টার ছিল। হ্যাঁ, তো আপনি এখন মানে আপনি একাই?
জি,
হ্যাঁ, আপনি কেউ কি কোনো প্রকার বা সাহায্য পেয়েছেন বা কেউ এসেছে আপনাকে খোঁজ খবর নেওয়ার জন্য?
আমি একলা এখন। না না না, কোনো সাহায্য পান না না না।
আমি দর্শককে উদ্দেশ্য করে বলবো যে এই ভিডিওটা যারা দেখতেছে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে সবার কাছে ছড়িয়ে দেবেন, কেন আমার একটা ভিডিও দ্বারা অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন বা বলতে পারেন যে আমি ভাইরাল হওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। আসলে এরকম না, আসলে আমার মাথায় এই চিন্তাটা আসছে যে আমি যদি আমার দ্বারা যদি আমার একটা ভিডিও দ্বারা যদি কারো কোনো প্রকার যদি উপকারে আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। আর আমি এই জন্য আজকে এই উদ্যোগটা নিচ্ছি, আমাদের যারা ছোট ভাই আছে, আমি এই গ্রামের সন্তান, তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন। এবং এমন ফ্যামিলি আমাদের মনে করেন যে আমাদের গ্রামে কি মনে করেন ধোবাউড়া থানাতে অনেকেই আছে এরকম, তো অনেকে খোঁজ খবর নেয়, অনেকে খোঁজ খবর নেয় না। তো ওনার যে বর্তমান পরিস্থিতি আমরা যে দেখতে পাচ্ছি যে মনে করেন যে ওনার মনে হয় যে তিন বেলা যে খেতে পারে ঠিক মতো আমার মনে হয় না।
না।
তিন বেলা মনে করেন, আপনি কি তিন বেলা খেতে পারেন সময় মতো? ঠিক
আমি তিন বেলা খাইতে পারে না, এখন আমি এক বেলা রান্ধি, এক বেলা খাই, খাইলে খাই, না খাইলে সারাদিন রান্না, সারা রান্না বাড়া নাই।
বুঝতে পারছেন। আপনি কি প্যারালাইসিস নাকি?
আমি দাঁড়াইতে পারি না, হাঁটতে পারি না, 3 বছর 3.5 বছর চলে।
তো তিনি বলতেছে তিনি 3.5 বছর ধরে প্যারালাইসিস, বলতে হাঁটতে পারে না। তবে এভাবে মনে করেন যে জীবনের সাথে তিনি যুদ্ধ করতেছে, যুদ্ধ করে কিন্তু এতদিন ধরে টিকে আছে। তো কেউ এই ভিডিওটা অনেকে বলতে পারেন যে জাত ধর্ম বললে কিছু না, আমরা সবাই মানুষ এবং সৃষ্টির সেরা জীব কিন্তু মানুষ। তো আমি যতটুকু সম্ভব তাকে মানে সাহায্য করার চেষ্টা করবো। এবং যারা আছেন আপনারা যে ধোবাউড়া থানা বা প্রশাসন যারা আছেন, যারা এই কাজে নিয়োজিত আছেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এমন ফ্যামিলি আছে যে আপনারা যদি একটু যদি তাদেরকে দয়ার দিক দিয়ে দেখতেন বা তাদেরকে যদি আর্থিকভাবে সাহায্য করেন তাহলে হয়তো এর থেকে আর একটু ভালোভাবে চলতে পারবে এবং জীবনটা যে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। তো যাই হোক, আমি যাই দেই, আমি আমার থেকে মানে আমাদের টিম যারা আছে আমি তাদের পক্ষ থেকে কিছু ওনাকে দিয়ে যাব। আর অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি আরেকটু আপনাদেরকে দেখাই, এইদিকে আসো। দেখেন যে উনি যে যেখানে থাকে বুঝতে পারছেন, 3.5 বছর ধরে কিন্তু উনি প্যারালাইসিসে আছে। তো এইদিকে যে রাস্তা, উনি যে মনে হয় যে নিচে যাইতে পারবো, ওই যে মহিলা মনে করেন যে আপনি এখানে বসে বসে থেকে এবং তিন বেলা ঠিক মতো খেতে পারে না, এটা তিনি বলছে এবং আমরা দেখতেই পাচ্ছি ওনার অবস্থা, ওনার চুলাতে মনে হয় আগুন জ্বলে না। তো যাই হোক, আপনি একটু যদি মানে আপনাকে সবাই একটু যদি সাহায্য করতো বা ধোবাউড়া থানা যারা এই কাজে নিয়োজিত আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
কার দ্বারা বলবো, কে আছে, কেউ আসলে আমি বলতাম, কেউ তো আসে না।
আপনি একটু রিকোয়েস্ট করেন বা সবাইকে বলেন যেন আপনি পাশে দাঁড়াতে।
কেউ দয়া করে কেউ যদি পিছিয়ে দাঁড়ান তাহলে তো ভালো লাগে, অনেক ধন্যবাদ দিতে।
যাই হোক, আমার দেখে অনেক কষ্ট লাগলো বিষয়টা। আমার আবার আমি রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটা যারা যদি কেউ যদি দেখে থাকেন অবশ্যই ওনার পাশে দাঁড়াবেন, এটা আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে। এবং আমি চাই আমার একটা ভিডিও দ্বারা, আমার মনে করেন যে এই ভিডিওটা দ্বারা যদি অনেক যদি উপকার হয় তো অবশ্যই আজকের মতো এখানেই বিদায়। নেক্সট কোনো অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।